আপনারা জানেন একশো চল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। এখন ঢালাওভাবে হত্যা মামলা আছে একশো চল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে। কয়েকজনের মামলার প্রক্রিয়াও চলছে, পাঁচজন, অন্ততপক্ষে পাঁচজন সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন এবং আছেন কারাগারে। এই ঘটনাটা নিয়ে কদিন আগেই কথা বলেছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য সেই এপিসোডে, মানে কদিন আগে যে এপিসোডটা করেছিলাম এই বিষয়ে, সেখানে প্রধান ডক্টর ইউনূসের বক্তব্য দিয়েছি। তিনি বলেছেন তড়িঘড়ি করে পুরনো আইন, পুরনো চর্চার ফল এরকম মামলা, এবং এই এই স্বীকারোক্তিকে স্বাগত জানিয়েছে সাংবাদিকদের সংগঠন। এবং আমি সেই পর্বে, যেই পর্বে এই বিষয়টি তুলেছিলাম, সেখানে শিরোনাম করেছিলাম যে সমাধান দিতে না পারলে স্বীকারোক্তিতে লাভ কি। একটু দেখুন, চার মাস হতে চলল, কোনো ব্যবস্থা কি হয়েছে এই বিষয়টি নিয়ে? কোনো ব্যবস্থা হয়নি। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি দু মাস আগে বলেছিলেন যে মামলাগুলো খুব, মানে সাংবাদিকদের বিরুদ্ধে এই হত্যা মামলা ঢালাওভাবে এ নিয়ে যখন প্রশ্ন করা হয়েছে, তিনি বলেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে মামলাগুলো পর্যালোচনা করা হবে, তদন্ত করা হবে এবং অভিযোগ না থাকলে তাকে রেহাই দেয়া হবে।
আমরা তো এটা পরিষ্কার করেছি এবং মামলাগুলো তো সরকার করছে না, বেশিরভাগই জনগণের জায়গা থেকে করছে বা বিভিন্ন অনেকের ব্যক্তিগত শত্রুতা থেকেও করছে। তো সেই জায়গা থেকে আমরা নির্দেশনা দিয়েছি এবং এটা আশ্বস্ত করছি বারবার যে এই মামলাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পর্যালোচনা করা হবে, তদন্ত করা হবে এবং যদি অভিযোগ না থাকে তাকে এই মামলা থেকে রেহাই দেওয়া হবে। এবং আমরা গতকালও হচ্ছে প্রেস ক্লাব এবং এখানে যে সচিবালয়ে যে সাংবাদিক ফোরাম রয়েছে তাদের সাথে বসেছি এবং ব্যক্তিগতভাবে বলেছি যদি কোনো সাংবাদিকের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ থাকে বা যাদের ক্ষতিগ্রস্ত হচ্ছে, তথ্য মন্ত্রণালয়ে আপনারা তাদের ইনফরমেশন বা ডিটেলসটা পাঠাবেন, আমরা এখান থেকে দেখব।
লক্ষ্য করুন, বিষয়টি বলা হয়েছিল বা উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছিলেন দু মাস আগে, দু মাস কিন্তু শেষ হয়ে গেছে, এর মধ্যে কোনো ব্যবস্থা হয়নি। অন্তত দুই মাস কাউন্ট করলে দেখা যাবে আরও বেশি সময়, কিছুই হয়নি। মানে এই পর্যালোচনা করতে এত সময় কেন লাগবে? মানে এই মধ্যে তো তো সাংবাদিকরা হয়রানির শিকার হচ্ছেন, সেই বিষয়টি কি অনুধাবন করতে পারছেন সরকার? আসলে পারছেন, তারা বিব্রত বোধের কথা বলছেন, তারাও স্বীকারোক্তি দিচ্ছেন, কিন্তু ব্যবস্থা কিন্তু কিছু নিচ্ছেন না। দেখুন, পর্যালোচনা করতে তদন্ত কমিটি করুন সরকার বা ব্যবস্থা নিক, বলছেন যে অভিযোগগুলো খতিয়ে দেখা হবে, অভিযোগ না থাকলে দ্রুত তাদেরকে রেহাই দেওয়া হবে, দ্রুততম সময়ের মধ্যে করা হবে, এই বিষয়গুলো বলছেন। কিন্তু গণমাধ্যমেই তো উঠে আসছে যে মামলাগুলোর আসলে ভিত্তি কতটা, এগুলো বিভিন্ন গণমাধ্যমে তো উঠে আসছে, সেই বিষয়গুলো তো সরকার আমলে নিচ্ছেন না। একটি আমি একটি ঘটনার কথা লোক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এরকম অনেকগুলো খবরই সম্প্রতিকালে গণমাধ্যমগুলো ঘাটলে এই খবরগুলো আপনারা পাবেনই। দেখবেন ভাসানটেক থানায় করা মামলা ফজলু হত্যাকাণ্ডের, সেই মামলায় গ্রেপ্তার হয়েছেন, কারাগারে আছেন, কদিন আগে রিমান্ডও রিমান্ডেও গেছেন, সাত দিনের রিমান্ড শেষ করে আবার কারাগারে গেছেন ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। সেই একই মামলায় আসামি হয়েছেন সাংবাদিক শাহনাজ শারমিন সহ কয়েকজন। এই মামলাটি সম্পর্কে যখন মামলার বাদীকে জিজ্ঞাসা করা হচ্ছে, মামলার বাদী বলছেন তিনি সাংবাদিক, মানে মামলার আসামি করা যে সাংবাদিকদেরকে আসামি করা হচ্ছে তাদেরকে তিনি চেনেন না।
তিনি বিভিন্ন জনের পরামর্শে এই মামলাটি করেছেন এবং এই সাংবাদিকদের আসামি করেছেন। আপনারা দেখবেন আমি ডয়চে ভেলের সাংবাদিক ডয়চে ভেলের সংবাদ পত্র থেকে আমি এটাই কোট করছি। ডয়চে ভেলেকে দেয়া বাদীর সাক্ষাৎকার, বাদী হচ্ছেন সেই ফজলু, নিহত ফজলুর ভাই। তিনি বলছেন তিনি সাংবাদিকদের চেনেন না, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে এবং মামলায় তারা হত্যা মামলার আসামি হয়েছেন। আমি একটির কথা বললাম যেটি বলছিলাম, আপনারা আপনারা যদি একটু নিজ উদ্যোগে খুঁজে দেখেন দেখবেন এরকম অনেকগুলো গণমাধ্যমে এই খবরটি এসেছে যে সাংবাদিক যারা আসামি হয়েছে তাদেরকে আসলে মামলার বাদী চেনে নেয় না। আমরা কিন্তু এই ঘটনাটি মানে সাংবাদিকদের হয়রানি করার ঘটনা যে এখন একদম নতুন ঘটছে বিষয়টি তা না। এর আগে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বা Sheikh Hasina সরকারের আমলে তখনও আমরা দেখেছি ডেইলি স্টারের সম্পাদক Mahfuz Alam, তার বিরুদ্ধে অন্তত সেঞ্চুরি হয়েছে মামলার এবং তাকে কতটা হয়রানির শিকার হতে হয়েছে, এই আদালত সেই আদালত আদালতে ঘুরেছেন। প্রথম আলোর সাংবাদিক রোজিনা ইসলাম, এরকম কয়েকজন সাংবাদিককে হয়রানির শিকার হতে হয়েছে। সেরকম কয়েকটি ঘটনা বিগত আমলেও প্রচণ্ড সমালোচিত নিন্দনীয় কিছু ঘটনা ঘটেছে। আমরা তো চেয়েছিলাম এসব থেকে উত্তরণ, এসব থেকে মুক্তি, কিন্তু তা না হয়ে বরং দেখা যাচ্ছে ঢালাওভাবে মামলা হচ্ছে। এবং কি মামলা হচ্ছে? হত্যা মামলা হচ্ছে, ঢালাওভাবে হত্যা মামলা। মানে উন্নতি না হয়ে আরো অবনতি হলো কিনা। বাংলাদেশে এরকম ঘটনা নজিরবিহীন, পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ঢালাওভাবে সাংবাদিক একশো চল্লিশ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা এরকম ঘটনা আছে কিনা আসলে আমার জানা নাই, আমি অন্তত শুনিনি।
এটা স্বাধীন সাংবাদিকতার সম্পূর্ণভাবে পরিপন্থী। এখন বাংলাদেশের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ স্থানে আমরা আছি যেখানে সাংবাদিকরা খুনের আসামি, কত একশো চল্লিশ জনের কাছাকাছি খুনের আসামি হয়। এটা কি এটা কি এটা সম্ভব? এটা কি দেশের মানে মান সম্মান উজ্জ্বল করছে? এটা কি দেশের ভাবমূর্তি ই করছে? কিভাবে তাহলে আমরা সাংবাদিকরা খুনের আসামি হয়ে গেলাম?
দেখলাম সাংবাদিক মুন্নি সাহা কারওয়ান বাজারে তাকে ঘিরে ধরেছেন একদল লোক এবং তিনি হেনস্থার শিকার হচ্ছেন সেখানে। তারপর পুলিশ গিয়ে তাকে গ্রেপ্তার করলেন, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হলো, গ্রেপ্তার দেখানো হলো একটি হত্যা মামলায়। পরে অবশ্য তাকে অসুস্থতার কথা বলে তিনি অসুস্থ হয়ে পড়েছেন এমন কারণে তাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। বাকি যারা গ্রেপ্তার হয়েছেন সাংবাদিক, তাদের ক্ষেত্রে কিন্তু তেমনটা হচ্ছে না, তারা কিন্তু কারাগারে আছেন, রিমান্ডে যাচ্ছেন, অসুস্থতা সত্ত্বেও তারা কারাগারে আছেন, বয়স্ক সাংবাদিকও আছেন সেখানে। নাহিদ ইসলামের যে বক্তব্যটি আমি শুরুতে আপনাদের দেখাচ্ছিলাম, যেটির কথা বলছিলাম শুরুতে, সেই বক্তব্যেই সেই বক্তব্যেরই একটি অংশে তিনি বলছেন, কেবলমাত্র সাংবাদিক পরিচয়ে কবি লেখক, সাংবাদিক বা কবি লেখক পরিচয়ের কারণে কেউ ছাড় পাবেন না। ফ্যাসিবাদের সাথে, ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনা হবে। মানে ফ্যাসিজমের, একটু শুনবেন এই বক্তব্যটা, একটু শুনে নেই।
তবে পাশাপাশি এটাও বলেছি যে কেবলমাত্র সাংবাদিক পরিচয়, সাংস্কৃতিক ব্যক্তিত্ব বা কবি পরিচয়ের কারণে কিন্তু কেউ রেহাই পেয়ে যাবে না। এই ফ্যাসিজমের সাথে যারা জড়িত ছিল, এটার যারা বৈধতা উৎপাদনে কাজ করেছে, তাদের লেখনির মাধ্যমে, তাদের মতামতের মাধ্যমে জনমত তৈরি করেছে, গণহত্যার পক্ষে কাজ করেছে, উস্কানি দিয়েছে, তাদেরকে কিন্তু অবশ্যই বিচারের আওতায় আনা হবে।
দর্শক, ফ্যাসিজমের সাথে জড়িত থাকা বা জনমত সৃষ্টিতে, ফ্যাসিজমের পক্ষে জনমত সৃষ্টিতে উস্কানি দেয়া, এদেরকে ছাড় দেয়া হবে না তাদের সাংবাদিক, কবি বা লেখক পরিচয়ের কারণে, বলছেন তথ্য উপদেষ্টা। কিন্তু ব্যবস্থা যে নেবেন, ফ্যাসিজমের পক্ষে সমর্থন যোগানো, উস্কানি দেয়া, জনমত তৈরি করাটা কোন আইনে অপরাধ সেটি একটু বলবেন? সেটি একটু মানে কোন আইনে আপনারা ব্যবস্থা নিচ্ছেন? নিশ্চয়ই ঘটনাটি যদি ফ্যাসিজমের পক্ষে বা কেউ যদি তেলবাজি করেন, কেউ সুবিধা নেবার জন্য কোনো রকম অবস্থান নেন, সাংবাদিকরা নিন্দনীয়, ঘৃণিত সেই জায়গাটি, কিন্তু কোন আইনে সরকার ব্যবস্থা নেবেন সেই প্রশ্নটি করতে চাই। নিশ্চয়ই তথ্য উপদেষ্টা, আমি জানি আপনি এই বিষয়টি বলবেন না যে আসলে কোন আইনে আপনারা ব্যবস্থা নেবেন। আমরা তো দেখছি ঢালাওভাবে হত্যা মামলা হচ্ছে এবং সেখানে সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না, বিভিন্ন সময় স্বীকারোক্তি দিচ্ছে, কিন্তু কোনো ব্যবস্থা আসলে হচ্ছে না। চার মাস কিন্তু এই সরকারের হতে চলল, সামনে কদিনের মধ্যেই চার মাস পূর্ণ হবে। দেখুন, দুশো জনের মতো সাংবাদিকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। সরকার এই বিষয়ে নিজেদের পক্ষে সাফাই গাইছে যে সরকার এটা করতেই পারে, এটা সরকারের এখতিয়ারের মধ্যে আছে, নিশ্চয়ই সরকারের এখতিয়ারের মধ্যে আছে। প্রধান উপদেষ্টাও বিষয়টি বলছেন, যখন তিনি জেনেছেন তখন তিনিও আসলে এই বিষয়টি তার কাছেও খারাপ লেগেছে বলে তিনি বলছেন। তিনি বণিক বার্তাকে দিয়ে একটা সাক্ষাৎকারে এই বিষয়ে কথা বলেছেন। চলুন একটু আগে শুনে নিই তিনি কি বলছেন।
আমার কাছেও খারাপ লেগেছে এরকম একটা অ্যাক্রেডিটেশন কার্ড চলে গেছে আমি খোঁজ দিলাম, আমি তো জানতাম না এটা কি, তার মানে মনে হলো যে তাদেরকে আর সাংবাদিকতা করতে দেওয়া হবে না, ওই অধিকার থাকবে। ওইটা থেকে আমি খুব চিন্তিত হলাম যে আমরা বলছি সাংবাদিকতার স্বাধীনতা ইত্যাদি ইত্যাদি বলছি, আর এদিকে কাট করে নিচ্ছে। পরে দেখলাম যে না, এটা সাংবাদিকতার বিষয়, এটা হলো একটা জায়গায় যাওয়ার অনুমতি পাওয়া না পাওয়া। আমি টেলিফোনে সব কাজ এখান থেকে বসে করে ফেলতাম, কিন্তু ঢুকতে পারতেছি না, ঢোকার অধিকারটা নেওয়া হয়েছে এবং সেটা আইনে বলা আছে এই কাজ যে কোনো সময় বাতিল করা যাবে ইত্যাদি ইত্যাদি। এবং এক বছরের একটা কার্ড দেওয়ার এটা, তার মধ্যে এক বছরের মধ্যে বহু মাস চলে গেছে, যাক না হোক সারা বছর তারা আমার ব্যাখ্যা করলো যে এটা কার্ড যেটা বাতিল করার অধিকার সরকারের আছে, সরকার অ্যাপ্লাই করেছে, তো অ্যাপ্লাই করেছে ঠিক, কিন্তু তার আদি স্বাধীনতা নিয়ে গেল। আমরা সাংবাদিকতার স্বাধীনতা নেই, আমরা তো প্রবেশের অধিকার নিয়ে আসি, সাংবাদিকতা ঠিক আছে, সে বাইরে এইটা নিয়ে লিখুক সে, সেটা তো আমরা বাধা দিচ্ছি না। সে কলমের পর কলম, কলমের পর কলম দেখে আমরা শুনবো, আমরা প্রতিবাদ করবো, আমরা আমাদের জবাব দেবো, সবকিছু করবো। সাংবাদিকতার উপরে হামলা হয়নি, প্রবেশাধিকারের উপরে হামলা করছে। এবং সেখানে ইমেলে করা যাবে, টেলিফোনে করা যাবে, যা কিছু করা যাবে, শুধু ঘরে ঢুকতে পারবে না। প্রবেশাধিকারের বিষয়, ওটা সাংবাদিকতার বিষয়
শুনলেন আপনারা, দেখলেন যে তিনি বলছেন যে এই অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল মানে তার শুধুমাত্র প্রবেশাধিকার, সচিবালয়ে প্রবেশাধিকার বাতিল করা হয়েছে, তার সাংবাদিকতা বন্ধ করা হয় নাই। তিনি বলছেন তিনি কলমের পর পর কলম লিখুক, তাকে তো কেউ বাধা দিচ্ছে না।
কিন্তু একজন সাংবাদিক যদি সচিবালয়ে প্রবেশ করতে না পারেন, সচিবালয় হচ্ছে একটা গুরুত্বপূর্ণ খবর তৈরির কারখানা, যেখানে নানান রকম, মানে খবর তৈরির কারখানা বলছি এই অর্থে যে সেখানে সেটি একটি গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, দায়িত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে থাকেন এবং দেশ পরিচালনার অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ সেখান থেকে আসে। সেখানে যদি সাংবাদিকরা ঢুকতে না পারেন বা যাদের ঢুকবার কথা, যাদের সে ঢোকার অধিকারটা ছিল, প্রবেশাধিকার ছিল, তারা যদি ঢুকতে না পারেন, তারা খবর কি করে সংগ্রহ করবেন, কি করে অনুসন্ধান করবেন, কি করে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে কথা বলবেন, সাক্ষাৎকার নেবেন, কিভাবে হবে সেটি? সেটি তো তিনি পারবেন না। তাহলে সেই সাংবাদিকদের সাংবাদিকতাকে কি আপনি খর্বিত করছেন না, খর্ব করছেন না? হচ্ছে তো।
উপদেষ্টা নাহিদ ইসলামের সঙ্গে আমার কথা হয় তথ্য মন্ত্রণালয়ে। তার সঙ্গে দেখা করে বক্তব্য নেওয়ার কাজটি সুবিধাজনক হয়েছে সচিবালয়ে প্রবেশে কোনো বাধা না থাকায়। এটি হচ্ছে সচিবালয়ের অ্যাক্রেডিটেশন কার্ড। প্রত্যেকবার প্রবেশের সময় নিরাপত্তারক্ষীকে এটি দেখিয়ে সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ করতে হয়।
নতুন নতুন সাংবাদিকতার নতুন আঙ্গিক, সংবাদের নতুন মাত্রা, অনুসন্ধান, এই বিষয়গুলো তো চেপেই যাবে না। এই তার যদি অধিকার, তার যদি সেই সুযোগটি, আপনি প্রবেশাধিকারটি লঙ্ঘন করেন তবে। আর যখন অন্য সাংবাদিকরা, যাদের আসলে এই কার্ড বাতিল করা হয়েছে তার বাইরে যারা আছেন, আর অনেক সাংবাদিক আছেন, তারা যখন এই বিষয়টি দেখছেন, তাদের মনস্তত্ত্বের উপরে এটি আসলে কেমন প্রভাব ফেলছে সেটিকে একটু বিবেচনা করেন আপনারা। যখন একজন সাংবাদিক দেখছেন যে অন্য আরেকজন সাংবাদিক কে বা আরও বেশ অনেকজন সাংবাদিককে, প্রায় দুইশো জন সাংবাদিককে যখন ফ্যাসিবাদের দোসর এরকম একটা ট্যাগ দিয়ে তার অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হচ্ছে, তার প্রবেশাধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, তখন এবং তার উপরন্তু আছে হত্যা মামলার একটা ঢালাও হত্যা মামলা, সেটিও চলমান আছে, তখন স্বাভাবিকভাবেই আরেকজন সাংবাদিকের মনে তো আসবেই যে তাকে আসলে কৌশলীভাবে সংবাদ প্রচার করতে হবে, তার নিজের স্বার্থে, তার চাকরির স্বার্থে। আবার বিষয়টি যে পুরোপুরি ব্যক্তির স্বার্থে, বিষয়টি কিন্তু তেমন না। খেয়াল করুন, একজন সাংবাদিক, যেটি বলছিলাম যে সচিবালয়ে তাকে প্রবেশ করতে হবে, তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে অ্যাক্সেস বা তার যাওয়ার, কথা বলার একটা জায়গা তৈরি করতে হবে, সেজন্য একটা সুসম্পর্কের জায়গা বা আস্থার একটা জায়গা তৈরি করতে হবে, থাকতে হবে তার। তার কাছে যদি সেই সুযোগটি না থাকে, তার সাথে যদি বড় ব্যক্তিরা, দায়িত্বপূর্ণ ব্যক্তিরা কথা না বলেন, তিনি যদি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় প্রবেশাধিকার না পান, তাহলে তিনি কিভাবে সেই তার প্রফেশনাল বা পেশাগত যে দায়িত্ব সেটি কি করে পালন করবেন, তাই না? এখন যদি একজন সাংবাদিক বোধ করেন যে আমি কৌশলী ভূমিকা পালন না করলে বা যারা আসলে এই এই ধরনের ভূমিকা পালন করেন নাই তারা নানানভাবে তাদের এই ফ্যাসিজমের দোসর এরকম ট্যাগ দিয়ে তাদের কার্ড বাতিল হচ্ছে বা মামলাগুলো চলমান আছে, স্বাভাবিকভাবেই আরেকজন সাংবাদিক তিনি কিন্তু একটা সেন্সরশিপের মধ্যে চলে আসবেন, যেটিকে সেলফ সেন্সরশিপ। হয়তো সরকার বলছে গণমাধ্যম স্বাধীন, আপনার যা খুশি তাই বলুন, কিন্তু গণমাধ্যম কিন্তু যা খুশি তাই বলবে না। এটার একটা একটা প্রত্যেকটা ঘটনারই অন্য একটা প্রতিফলন থাকে, সেই প্রতিফলন নিশ্চয়ই সাংবাদিকদের উপর পড়বেই। এটি একটা খুব খুবই একটা স্বাভাবিক ব্যাপার। এই বিষয়গুলো একটু ব্যাখ্যা করার চেষ্টা করছিলাম। আপনারা একটু ভেবে দেখুন গণমাধ্যম আসলে তাহলে কতটা স্বাভাবিকভাবে কাজ করতে পারেন। আমি বলছি না যে সাংবাদিকরা গ্রেপ্তার হয়েছেন বা যাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল হয়েছে বা হয় নাই, এমন আরও অনেক সাংবাদিক আছেন যারা তো সবাই ধোয়া তুলসী পাতা, তাদের কোনো অন্যায় নাই, তারা একদম নিরীহ সাংবাদিক, খুবই দায়িত্বপূর্ণ সাংবাদিক হিসেবে তারা সবসময় কাজ করে গেছেন। সবাই নিশ্চয়ই সেরকমটি না, তাদের বিরুদ্ধে নানান অভিযোগ আছে, তাদের বিরুদ্ধে হতে পারে তাদের তারা কোনো রকম দুর্নীতি, অবৈধ লেনদেন, অবৈধ সুযোগ সুবিধা নেয়া বা দেওয়ার সাথে জড়িত ছিলেন, থাকতেই পারেন। যদি থাকে সেটির ব্যবস্থা নিন, সেটির বিরুদ্ধে তদন্ত হোক, বিচার হোক, নিঃসন্দেহে সেই বিষয়গুলোর সমাধান হোক। কিন্তু তাই বলে ঢালাওভাবে হত্যা মামলা, ঢালাওভাবে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল, কি বার্তা দিচ্ছেন দেশে এবং আন্তর্জাতিক মহলে? বিষয়টা একটু নিশ্চয়ই বিবেচনায় নেবার মতো। আমি আমার অবস্থান ব্যাখ্যা করলাম। বিষয়টি এই বিষয়টি নিয়ে অন্যান্য সাংবাদিকদের মতো, যারা প্রফেশনাল বা পেশাগত সাংবাদিক, তাদের অনেকের মতোই আমিও বিষয়টি নিয়ে বিরক্ত। আমি আমার মতামতটা প্রকাশ করে রাখলাম। আপনারা কি এই বিষয়ে ভাবছেন? আপনারা নিশ্চয়ই জানাবেন।